গুড আফটারনুন। আজকে আমের চাটনি বানাবো। দেখো আমগুলো খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। ধুয়ে নিয়ে তারপরে আমের চাটনি করব। আর আমের চাটনি কী বলো তো, আমার খুব ফেভারিট বন্ধুরা, ভাল লাগে। চাটনি মাত্রই আমার খুব ফেভারিট। যে কোনো চাটনি, টমেটো, খেজুর, আমসত্ত্ব, ওটাও খেতে ভাল লাগে। আমের চাটনি, জলপাইয়ের চাটনি, চাটনি মানেই খুব মানে ফেভারিট আমার। তা চাটনিটা আজকে বসাচ্ছি। প্রথমে একটু কড়াই তেল দিয়ে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি বন্ধুরা। তার মধ্যে আমটাকে জলে ধোয়ার আছে, এগুলো ছেড়ে দিচ্ছি। একটু আমটাকে তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব। আর এখন তো আমের সময়, আর আমের দাম যথেষ্ট কম, আমাদের এখানে 20 টাকা 25 টাকা কেজি। আর এখন তো আম ডাল, আমের চাটনি, আমের আচার, যেরকমভাবে আম দিয়ে খাওয়া যায়, তাই না? আম আমরা কিন্তু অনেক সময় মাখাও খাই, মাঝে মাঝে কিন্তু মাখাও করি, ভাল লাগে বেশ। মাখা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে। এর মধ্যে একটুখানি আমি পরিমাণ মতো নুন দেব, নুন আর হলুদ। এটা পুরো মানে একটু পাতলা পাতলা ঝোল করব আমের। যাই হোক, দেখো একটুখানি নুন, একটু হলুদ দিয়ে দিয়েছি। আর হলুদ নুন দিয়ে আমটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। মিষ্টি আমও খেতে ভাল লাগে, যেটা আমরা বলি মিঠা আম। তিনটে আম ছিল, তিনটে আমি কেটে দিয়েছি। আর কেননা রাখিনি, ফ্রিজে ছিল আমগুলো, 3-4 দিন হলো নিয়ে এসেছি। তা চাটনি ছিল বলে আর করা হয়নি। ফাইনালি আজকে চাটনিটা করে রাখবো, মোটামুটি 4 দিন মতো হয়ে যাবে। 3 দিন তো হবেই, 4 দিনও হয়ে যায়। যাই হোক, খাওয়ার লাস্ট পাতে খেতে ভালোই লাগে। চলো একটু ভাজা হয়ে গেছে, আমি একটু জল দেব। ভালো করে হলুদ দিয়ে না ভাজলে না একটু হলুদের গন্ধ বেরোয়। যে কোনো তরকারি বলো, চাটনি বলো, একটু তেলে না ভাজা করলে না ভালো লাগে না, কাঁচা একটা গন্ধও থাকে। তা অল্প একটু জল দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হওয়ার পর এটা বাতাসা চিনি দিয়ে দেবো।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো?
এই যে বাতাসা চিনি দিয়েছি, দেখো কালারটা কিন্তু দারুণ এসছে বন্ধুরা, তোমরা খাবে তো চলে এসো।
আশা করি ভালো আছো। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসাই। দেখো আমের চাটনি তৈরি করলাম।
চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো, শেয়ার করো একটু অন্য বন্ধুরা যাতে দেখতে পায় তার সুযোগ করে দাও।
চাটনিটা শেষ হয়ে গেছিলো, তাই জন্য চাটনি করলাম।
আর
আর কালারটা দেখো দারুণ এসছে, বাতাসা চিনি দিয়ে করেছি।
লাইভে দেখা হচ্ছে
আমি এইভাবেই চাটনি করি গো বন্ধুরা, খেতে খুব ভালো হয়।
দুটো 30-এ দেখা হচ্ছে লাইভে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তাড়াতাড়ি করে লাঞ্চ করে লাইভে চলে এসো জলদি জলদি।
একদম চাটনি রেডি, পাত্রে নামিয়ে নেবো।
কালারটা কিন্তু দারুণ এসছে।
একটু আমগুলোকে গালিয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে।
পাত্রে তুলে নেবো।
দুপুরের লাঞ্চ একদম জমে যাবে।
চাটনি আমার লাস্ট পাতে মানে না হলে চলবে না বন্ধুরা। তোমরা কারা কারা চাটনি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে।
চলো সবাই লাঞ্চ করে নাও, আমিও করতে বসবো লাঞ্চ, এখনও করিনি।
একদম চাটনিটা ঘন ঘন হয়ে গেছে। খুন্তির সাহায্যে আমি একটু আমগুলো গালিয়ে দিলাম,
চাটনিটা লাস্টে বসালাম, সমস্ত হয়ে গেছে।
তাহলে একটু বেশ আরও টেস্টফুল হবে।
চাটনিটাকে নাবিয়ে তারপরে খেতে বসবো। চলো টাটা, পরে দেখা।
টাটা, পরে আসছি।